আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য ডিজিটাল জমজমের টু পিস নিয়ে।
ও ও
এই টু পিসের জন্য অনেক আপুরা অপেক্ষা করতেছেন জানি, অনেকেই বলেন আপু জমজম দেখাও, কোথায় পাবো জমজম?
হুম
চলে আসছে একদম রেডি জমজম, এমন একটা ধামাকা প্রাইসে যাবে।
কোথায় পাবো মানে?
আপনারা জানেন প্রতি বছর প্রতি বছর আমাদের লক্ষ লক্ষ প্রোডাক্ট আমরা ডিসকাউন্টে দিচ্ছি এবং প্রতি শুক্রবারেও কিন্তু আপনাদের লাখ লাখ টাকা ডিসকাউন্ট যেত।
ওয়াও, ধামাকা ধামাকা যাচ্ছে,
শুক্রবারের সেরা অফার হিসেবে এই ড্রেস নিয়ে নেবেন, একদম লুটপাট অফারে যাবে। ড্রেস একটা খুলে দেখলেই ভাববেন হাজার প্লাসের ড্রেস আজকে কত, পাঁচশো টাকার ঘরে যাবে।
মন ভরে যাবে। পাগলা অফারে যাবে, পাগলা অফার, পাগলা অফার শুক্রবারে, পাগলা অফার। আগে দেখাই আপা, আগে আগে একটা প্রতি কালারতে একটা করে বাইর কর।
হ্যাঁ দেখেন প্রাইস কমাই দিবেন না, কমাই দিলে আপনারা বুঝে না।
জমজমের টু পিস বলে কথা,
এই দেখেন জমজমের টু পিস, ধরেন গায়ে ধরেন, গায়ে দিয়ে এলাম না একটা, সেই আরাম লাগবে, সেই আরাম।
এই যে গায়ে দিয়ে লাগছি,
দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম ডিজিটাল কটনের মধ্যে, একদম ডিজিটাল কটনের মধ্যে, সেই দারুণ, সেই দারুণ।
টু পিস পাবে না।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ডিজিটাল জমজম টু পিস, ফাটাফাটি টু পিস। দেন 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 দেন, খোল রে খোল। এই যে লেমন কালার, এইগুলা কিন্তু আমাদের এই যে এই পাশের বস্তাগুলোতে, ঠিক আছে, এই পাশের বস্তাগুলোতে ডিজিটাল আছে। এক ভিডিওতে না পাইলে আরেক ভিডিওতে নিয়ে নেবেন, মন খারাপ করার কিছুই নেই, মন খারাপ করার কিছুই নাই। এই দেখেন সেই দারুণ, মাত্র কয় টাকায় দিব বলেন? ছয়শো পঞ্চাশ না পাঁচশো পঞ্চাশ?
আমি আজকে কমু না কোনো দাম।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ নাকি পাঁচশো পঞ্চাশ বলেন, কয় টাকা প্রাইজে দিব? একদম লুটপাট অফারে দিয়ে দিলাম মাত্র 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 তিনশো পঞ্চাশ টাকা। সেই ফাটাফাটি ড্রেস, ধরেন ধরেন ধরেন, তিনশো পঞ্চাশ টাকা ফাটাফাটি ডিজিটালের টু পিস।
বুঝলে কথা, এটা কি কথা?
ওয়াও, মাত্র তিনশো পঞ্চাশ। বলছিলাম পানি খাবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিছে।
এগুলা দেখছেন শুধু স্যাম্পল স্বরূপ, আমার এখানে জায়গা নাই, দেখেন ভরপুর, এখানে একটু জায়গা নাই।
হ্যাঁ,
এইখানে আবার বিশ বস্তা ঢুকবে, তাই একটু খালি করা হয়েছে।
কয় হাজার পিস আনছেন?
হ্যাঁ বারোশো পিস আছে।
কয় হাজার পিস আনছেন? বারোশো পিস।
হ্যাঁ
কয় ঘন্টা?
শুধু শুক্রবার চলে।
বারোশো পিস কয় ঘন্টা?
ওয়াও,
কাপড়গুলো একটু একটু কাছ থেকে একটু দেখান, যে হয়তো অনেক সময় দূর থেকে।
সব ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট।
আর দ্বিতীয় কথা হলো, না পাইলে মন খারাপ করা যাবে না।
তিনশো পঞ্চাশ।
জানি না কয়জনকে দিতে পারবো। বারোশো পিস মাত্র, তাও আবার তিনশো পঞ্চাশ টাকায়।
শুনেন বিয়াল্লিশ সাইজটা অ্যাভেলেবেল হবে না, ছত্রিশ আটত্রিশ চল্লিশের আপুরা নিয়ে নেবেন বেশিরভাগ।
জমজমের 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 ডিজিটাল টু পিস, এত সুন্দর কাপড়,
ডিজাইন কিন্তু মিস করিস না, আলাদা আলাদা পিকে দিন তো।
এত সুন্দর কাপড়, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে কি বলবো আর,
পাঁচচল্লিশ কামিজ হবে, চল্লিশ সালোয়ার হবে।
আপনারা যারাই ড্রেসের জন্য আমাদের এখানে অর্ডার করেন আপনারা সবাই একটু দয়া করে, হ্যাঁ একটু বিনীতভাবে বলছি, দয়া করে আপনারা আমাদের ছবির ক্যাপশন থেকে নেন, ছবি নেন বা যে ভিডিও দেখে নেন বা হলো লাইভ দেখে নেন। আমরা কিন্তু বিস্তারিত সব কিছু লাইভ হলে লাইভে বলে দেই, ভিডিও হলে ভিডিওতে বলে দেই। এবং যদি আপনারা ছবির পোস্ট থেকে নেন, হ্যাঁ সেখানেও কিন্তু আমরা কিন্তু লিখে দিই, যেহেতু আপনারা ইনবক্সে যে কোনো ধরনের প্রশ্ন করতে না হয়, কারণ মডারেটর সব কিছু জানে না এইসব ড্রেসের সম্বন্ধে।
ওরে মাশাল্লাহ, সেই জিনিস।
আমাদের এখানে যেসব ড্রেস আছে ওরা কিন্তু বিস্তারিত সব কিছু জানে না, বাট আমরা যখন খুলি বা জেনে বুঝে আমরা সব কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। কথা বুঝতে পারছেন?
সবগুলা বস্তায় মোটামুটি এই ড্রেস, ঠিক আছে?
অতএব আপনারা ইনবক্সে যে কোনো প্রশ্ন করবেন না যে সাইজ কি আছে বা কাপড় কি, এগুলো কি প্রিন্ট, অনেকে অনেক ধরনের কোনো প্রশ্ন করেন, এগুলো করবেন না।
পিওর সুতি, পিওর সুতি, পিওর সুতি,
আর এগুলো সামনে পিছনে কিন্তু সেম প্রিন্ট, হ্যাঁ সামনে এবং পিছনে পুরোই ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে।
হুম, পিওর সুতির মধ্যে পাচ্ছেন। মানে এবারে শুক্রবার ধামাকা হয়েছে তো নাকি?
এখানে ডিজাইন অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলো, কালারও আছে অনেকগুলো। আলহামদুলিল্লাহ, যার যত পিস, যার যত পিস লাগে আনলিমিটেড নিয়ে নেবেন। বারোশো পিস আছে মাত্র, মাত্র বারোশো পিস আছে,
বারোশো পিস আছে মাত্র। আমিও যাব।
সসেস খাবো।
থাক, কি করবা?
সসেস খাবো।
মাত্র বারোশো পিস আছে না?
মাত্র বারোশো পিস।
মানে ব্লাউজটা অনলি পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ।
হ্যাঁ ওই যে একটা কথাই আছে না যে ব্লাউজ মাত্র।
হ্যাঁ, এই দেখেন, বলবেন যে মিথ্যা কথা না, এই যে এখানে বারোশো পিস আপনাদের সামনেই আছে। জাস্ট আমরা এই এক বস্তায় নিয়েছি।
শুক্রবার সারাদিন আমরা ভিডিও, শুক্রবারে আপনারা শুক্রবার সারাদিন আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আনলিমিটেড অর্ডার করবেন।
হ্যাঁ, আনলিমিটেড অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
আছে কিনা হবে কিনা কোনো প্রশ্ন করার প্রয়োজন নাই। শুধু আজকের যে ড্রেসগুলো আমরা কথা বলতেছি কোনো প্রশ্ন করবেন না।
হুম, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ অ্যাভেলেবেল নাই, চল্লিশের আপুরা অর্ডার করে দিয়ে
আর শুক্রবার দিন আপনারা শুক্রবার দিন হয়তো বা আপনারা আমাদের কাছ থেকে রিপ্লাই হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, যেটা চেষ্টা করবো যতটুকু প্রয়োজন বা যতটুকু পারা যায় ততটুকু দেওয়ার।
চেষ্টা করব। তারপরেও দেখেন, যেমন কামিজের লং
বাট আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে আপনাদের হচ্ছে হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে রাখবেন এবং অ্যাডভান্স কিন্তু করে রাখতে হবে।
তেমন সালোয়ার সুন্দর, দেন তো দেখেন তো সব প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট।
অ্যাডভান্স না করে রাখলে কিন্তু ড্রেস পাবেন না।
তবে একশো পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট যদি আপনারা বলেন আমাদেরকে রং কষের গ্যারান্টি দিতে হবে, I am ready. ঠিক আছে, আমি আপনাদেরকে একশো পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট রং কষের গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমরা আর কিছু কালার আছে কিনা, ডিজাইন আছে কিনা একটু খুঁজে দেখে তারপরে
একটু খুঁজে দেখি। ওকে, কালার ডিজাইনের শেষ নাই, সব এতটাই সফট, মনে করেন যে গরমের দারুণ আরাম, শীতেরও আরাম আছে না?
এই যে দেখেন,
যে যে কোনো জিনিস ওই যে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও কিন্তু লাখ টাকা।
বাস লাখ টাকা
প্রাইস পাওয়া যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত লম্বা একটা মানুষ দেখেন হাঁটুর নিচে পড়ে, এটাও বুঝতে হবে।
লংটা আমরা বলে দিছি না
অনেক সময় চোখের আন্দাজে জিনিস কিনবেন, চোখ দিয়ে আন্দাজ করে ফেলবেন যে আসলে এটা কি, ঠিক আছে।
কতটুকু হতে পারে কি হতে পারে।
এটা যদি ফতুয়া প্যাটার্নের হইতো তাহলে তার গায়ে ধরলেই বোঝা যেত, কোমরের কোমরের দুই ইঞ্চি নিচে নামতো খালি।
তাহলে ধরুন এই যে এই জায়গায় পড়তো, এই জায়গায় পড়তো,
এই দেখেন, এগুলি প্যাটার্নটা বুঝবেন। এগুলা নিয়ে পাঁচশো করে সেল দেওয়া কোনো ব্যাপার না। এগুলা আমি সাড়ে পাঁচশো করে হোলসেল করছি, আমি সাড়ে পাঁচশো করে হোলসেল করছি এই কোম্পানিরই।
চোখ বন্ধ করে সাড়ে পাঁচশো করে আমরাই বিক্রি করছি।
কিন্তু এই কোম্পানি হচ্ছে বর্তমানে ঈদের প্রোডাক্ট তৈরি করবে, তাই উনি এই প্রোডাক্টটা বিক্রি করে ফেলছে, যার কারণে এই দেখেন পুরো প্রোডাক্টটা ধরে আমাদেরকে দিয়ে দিছে। তা আমরা নিয়ে এসে রাইখা দিছি, প্রায় দশ বারো দিনের মতো হয়েছে আসছে এটা। বাট আমি ভিডিও করার সুযোগ পাইনি কারণ আমার জায়গা স্বল্পতার কারণে। এখন আবার ওই যে বলছিলাম না তিন হাজার পিস আমাদের পার্টি ড্রেস আসবে, তো ওই ড্রেসের জায়গা করতে গিয়ে ভাবলাম এটার একটা ধামাকা শুক্রবারের জন্য রাখি, তো দিয়ে দিলাম। সবাই Amanat Fashion World এর সাথে থাকবেন, নিত্য নতুন অনেক কিছু পাবেন। এবং আমরা আমাদের গত ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি। হাজার হাজার পিস ড্রেস স্টকে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা বস্তায় শুধু স্বর্ণ ভরা, খুলবো আর সেল হয়ে যাবে, বাট খোলার সুযোগ পাই না। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।